Welcome to Studyadda. এইমাত্র SLST একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এলো যে নতুন নিয়োগ হতে পারে। SLST যে নিয়ে যে জটলা চলছিল, সেই জটলাটা কিন্তু একটা অন্য দিকে এগোতে চলেছে, অন্যভাবে এগোতে চলেছে, নতুনভাবে নতুন ভ্যাকেন্সি আসতে পারে। তাহলে পুরনো ভ্যাকেন্সিটার কী হবে, সব কিছু এই ভিডিওতে বলবো। ভিডিওটা একটু স্কিপ করবেন না, একটু ভালোভাবে ধৈর্য ধরে দেখবে। স্কিপ করলে অনেক কিছু তথ্য বা ডেটা মিস করে যাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করি। শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই বলবো, দয়া করে বলবো সাবস্ক্রাইব করে রাখো যে কোনো প্রস্তুতির জন্য। তো চলো শুরু করছি। দেখো, আপাতত এসসি এসএসসি নিয়োগ নয়, আপাতত এসএসসি নিয়োগ নয়, মানে নিয়োগ কিন্তু স্থগিত করে দিল, নিয়োগ স্থগিত করে দিল, এই যে আপাতত এসএসসি নিয়োগ নয়। নেক্সট, আদালতের রায় নির্ভর করছে শিক্ষক নিয়োগ, মানে আদালত কি রায় দেবে সেটাই কিন্তু নির্ভর করছে। কারণ ওএমআর প্রকাশ করতে বলেছিল, ওএমআর ডাব্লিউবিএসএসসি বোর্ডকে, যে বোর্ড আছে স্কুল সার্ভিস কমিশন, তাকে কিন্তু বলেছিল যে ওএমআর প্রকাশ করো, সেটা কিন্তু করছে না এসএসসি। তাহলে কী করবে? সেই জন্য আদালতের রায়ের উপর নির্ভর করে আছে। আর ইতিমধ্যে দশ নম্বর নিয়ে যে মামলা, সেই দশ নম্বর নিয়ে ফ্রেশাররা কিন্তু মামলা করে দিয়েছে। তারা বলছে আমরা অনশনে বসবো, আবার অনশন করবে, এরকম কিছু কথা তারা বলছে। নেক্সট কী বলেছে? নিয়োগ প্রক্রিয়ার মাঝে বিজ্ঞপ্তি জারি এসএসসির। তাহলে একটা নতুন বিজ্ঞপ্তি আসতে পারে এরকম কিন্তু শোনা যাচ্ছে। ডাব্লিউবিএসএসসির এসএলএসটির SLST যে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া, তারা কিন্তু আবার একটা বিজ্ঞপ্তি তারা জারি করতে পারে এরকম শোনা যাচ্ছে। নেক্সট, হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে নিয়োগ মামলা। অমৃতা সিনহা বলে দিয়েছিলেন যে ওএমআর প্রকাশ করো, অযোগ্য ক্যান্ডিডেটদের সঙ্গে কিছু ফ্রেশার ক্যান্ডিডেট বা কিছু নাম না করে তিনি বলেছেন যে কিছু ক্যান্ডিডেট তার কাছে এসেছিলেন, তারা বলেছেন যে অযোগ্য যে প্রার্থী, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার বাদ গেছে, তাদের কিছু জনের সঙ্গে এই প্রার্থী এবারে যে লিস্ট বেরিয়েছে তাদের জন্য কিছু জনের সঙ্গে মিল আছে। তো সেই জন্য তিনি বলেছিলেন এসএসসিকে যে একটা লিস্ট বার করতে ওএমআর সহ, এবং সেই সব শুধু ওএমআরের লিস্ট দিলেই হবে না, তাদের বাবার নাম, অ্যাড্রেস সমস্ত কিছুই দিতে হবে, এরকমই রায় দিয়েছিলেন অমৃতা সিনহা মহাশয়া। কিন্তু সেটা ডাব্লিউবিএসএসসি করছে না। কেন করছে না? ডাব্লিউবিএসএসসি কেন করছে না, এরকম প্রশ্ন। তাহলে কি ঘাপলা সত্যি এবারে হয়েছে? সত্যি কি জালিয়াতি হয়েছে? সেই সব জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। SLST কেন, যে কোনো চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রস্তুতির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।